সামনে আরো আগের থেকে কর।
এবার যা দুইবার বেঁধে যাবে সে বাদ, কিন্তু এবার থেকে আমরা এখন high Jump দেবে।
কি লং জাম্প পারবে না।
চলো রেডি। এ যা দুইবার যাবে সে বাদ, ঠিক আছে? এবার
এ রিক, এ রিক, এ রিক,
চলে আসো, চলে আসো, পড়ুক।
রিক, রিক, সুজয়, ওরা এ অলোক টলক সব আর আর
ঠিক আছে, বন্ধ হয়ে বন্ধ হয়ে যাবে, বন্ধ করে দেবে।
এ এ লোক
ভালো ভালো।
দূরে আসে লেগে যাবে। ও একবার বেঁধে গেছে, আরেকবার বাঁধলে তার দেবে না।
Hi guys, hi guys, দেখতে পাচ্ছেন এখন আমরা
ওইদিকে পরে।
হ্যালো,
চলো রেডি। তুমি এইদিকে আসছো কেন?
কি করছিস তুই এখানে?
কোর্ট কোন দিকে সেই দিকে জাম্প করবে তো।
পারি না।
তাহলে
বসো।
সবাই শুকনো ওই দিকে আসে, আর ওই দিক থেকে
পাগল ছাগল।
সরে আসো, সরে আসো।
বাহ,
এই তুমি উল্টো জাম্প করছো কেন? এইদিকে ফেস করে জাম্প করবে।
অলোক আসলো কেন? শুধু শুধু অলোক তো পারে না এমনি। ওই যে হয়ে গেছে, এটা পড়ে গেল।
ওলোকে তাও কিছুটা এসছে। ও সত্যি,
যার যার বেঁধেছে তারা শুধু আসবি, যার যার বেঁধেছে আর কারো না।
বাহ।
চান্স, আবার চান্স।
এই লেগে যাবে তো ওটা, এইদিকে দাঁড়াও।
আয়, যার যার বেঁধেছে তুই যা, যা আবার চান্স।
সবার হয়ে
ভালো ভালো, তাও পড়ে যাবে।
ওরা আরো এদিকে চলে আসছে কেন? আরো এদিক থেকে দিতে হবে।
এই
চলো চলো আবার প্রথম থেকে। এই তো ভেরি গুড।
আচ্ছা, তোর নাম কি রে বাচ্চা?
চলো, ইট এসে বুকে লাগবে তো। ওই তো ভেরি গুড।
এই সুজয় এদিকে আয়। না দাঁড়াবি তো।
সুতরাং তোমরা পরে করে বাচ্চারা দিয়ে নে, তারপরে করবে।
হ্যাঁ আমরা এমনি আয়, তুই এদিকে আয়। বেঁধে বাঁধা দরকার নেই,
বেঁধে দিলে লেগে যাবে। এই
তুই লাভ ভালো দিস কিন্তু একটু সামনের দিকে ঝুঁকি।
ইয়েস,
চিচি
চলো চলো। ইস, আগেই বেঁধে গেছে। এরা লাফাতেই ভেঙে যাচ্ছে না, এবারে পেরেক ইউজ করতে হবে।
আয় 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 আয়, চলে চলে চলে।
Five
চলো চলো।
হুম,
এইদিকে জাম করতে বলেছি, এইখান থেকে জাম।
I
তুই আগের থেকে জাম করলে কি হয়, পায়ে লাগছে তখন।
দাঁড়া, এ শেষ হোক, তুই সরে যা, তুই দিবি না, তুই পারবি।
four.
পরে দেবে যারা বড় আছে।
এ ছোটদের দে না, তুই না।
Dudadi.
বাহ, এ দেখ, এইখান থেকে বাদ দে ভাই। তুই এনতে দিলে আমি এইভাবে দেবো।
হয় না রে।
দাদু দাদু।
নে নে নে, দে দে, এসে দে দে দে, যে পারবি সে সিলেক্ট, না
এই
আবার যা, আবার যা, আবার যা, আবার যা, আবার যা, দে তুই আরেকবার দে, ওরে দে আরেকবার। তুই এখানে আছিস কেন? রিন্টু বাদ, তুই অন্য জায়গায় যা।
কিন্তু বা তুই পরের বার আবার কালকে, এবার বড়দের হবে এরপর।
তুই আবার কালকে। আয় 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 আয়। এ যেদের যেদের ই করছে না, যেদের পারছে না সে তাকে আলাদা আলাদা করে দাঁড় করাতে।
তুইও ভাই তুই এবার সন্ধ্যে হয়ে যাবে, চলে আসবে। তোমরা কয়েকজন করো, এটা ক্যান্সেল করে দাও, এটা লাস্ট দিয়ে।
এবার লাস্ট, এ লাস্ট, এই পর দিবি তো। হবে না, আর দেবে না,
ঠিক আছে, আর দেবে না, এবার বড়রা করবে।
পড়তে পারি।
তুই যা, দিয়ে যা, দে, কে দিবি?
ভাই খেলা করছিস বলে সাইকেল চালাবি।
ও।
তুই আর দিবি না, আর দিবি না।
কাঠিটা চলে গেল।
দশে দশে দে,
আগে না তোমরা তুমি আমার স্কুলে পড়তে জানি কপাল।
তুই আর দিবি না।